এই আপনার জন্য আজ বাঁচি গেল, নাহলে ওকে তো কিলি ঘুষে একবারে খায় ফেলা দিত।
আবার বাবার সামনে এই পাতেল বাবার কাছে আমি মুখ তোলো, পাতেল বাবার কাছে আইসিস, সমস্যার সমাধান। কিন্তু কথা
আম্মা বাচ্চা সুন্দর হয়েছে, ভালো কথা, আর একটা বাচ্চার ব্যবস্থা হয়ে যাচ্ছি।
এ দাঁড়া, এই দুজন সাইজে গুজে কই যাস?
হইছে কবিরাজ বইছে আম বাগান। ও
এ এত টাকা দিয়ে কি করবো? তোর কি টাকার অভাব আছে? এই মামুনি একটু ভালো চিকিৎসা কর, যা।
কাকা আপনার কাছে ভালো একটু পরামর্শ দোয়া লিবি চাইলাম, আপনি উল্টে পাল্টা করছেন কবিরাজের নামে। কবিরাজ খুব ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা, ও বাবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ।
বাচ্চা দুটা কি সুন্দর হইছে।
আম্মা বাচ্চা সুন্দর হয়েছে, ভালো কথা, আর একটা বাচ্চার ব্যবস্থা হয়ে যাচ্ছি।
এ দাঁড়া, এই দুজন সাইজে গুজে কই যাস?
হইছে কবিরাজ বইছে আম বাগান, ও ভালো ওষুধ পানি দেয় বাচ্চা কাচ্চা হওয়ার।
ভালো ওষুধ পানি দেয়। 3-4টা বছর বিয়ে করছিস, আরে হতভাগা আজ পর্যন্ত দাদি ডাক শোনাইতে পারলি না।
আম্মা আর তুমি একটা বছর ধৈর্য ধরে থাকো, এবার তুমি দাদি ডাক শুনতেই পাবে।
এ শোন, যেদিন বিয়ে করছিস তার 1-2 মাস পরে তো আমার এই একই ডায়লগ শুনে যাচ্ছিস, অথচ দুইজনের মুরদ হইলো না আমি যে দাদি ডাক শুনবো, আরে খুশিতে নাতি নাতকু নিয়ে খেলে দিন কাটাবো, তা তো পারতেছি না আমি। আরেকটা কথা শোন, এই যে কবিরাজের কাছে যাচ্ছিস, আইসা যদি ভালো খবর না শোনাইছিস এই দুইজনেই বাড়িতে উঠতে পারবি না।
আম্মা এই কবিরাজ অনেক ভালো, টাকা পয়সা বলে লেয় না, বাচ্চা কাচ্চা হওয়ার পরে কিছু খুশি মনে দিলি লেয়, তার আগে বলে টাকা পয়সা লেয় না, তাহলে নির্ঘাত বাচ্চা কাচ্চা হবি, এই ভরসালেই যাচ্ছি।
টাকা পয়সা নেয় না, খুশি হইয়া তারপরে দিবি বাচ্চা হইলে। এই তোরা তো বাচ্চা তোর নাই, আর আমি তো মা, এখন আর আমার মুখ দিয়ে কিছু বের হচ্ছে না। আর একটা কথা বলি শুনিস নাই, যদি ভালো খবর দিতে পারিস এই বাড়ি আসিস, নাহলে দুইজন অন্য জায়গায় যেয়ে থাকিস।
আচ্ছা ঠিক আছে আম্মা, দরকার বাসালি থাকবো, বাচ্চা সহ এই বাড়ির ঢুকবো, এটাই চ্যালেঞ্জ।
যা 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 যা।
দোয়া হয়ে দাও, জোড়া বাচ্চা হচ্ছে কেন দাদি হবে তুমি।
3-4 বছর বিয়ে করে একটা বাচ্চা এলো না, আর কবিরাজের কাছে যাওয়ার পথে জোড়া বাচ্চার দাদি হবো। দেখ মনে কেমন জোড়া বাচ্চার দাদি, অশান্তি। মানুষ আজকে বিয়ে করে বছর না ঘুরতেই সাল বলয়, আরে দাদা দাদি ডাক শুনে আর আমার পুরা কপাল, পুরা কপাল কি জোড়া লাগে রে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা একটু দোয়া করে দেন, ওই কবিরাজের কাছে যাচ্ছি।
কবিরাজের কাজ কে কি হয়েছে?
আর শুনেন না কাকা, এ বিয়ে তো করছে 4-5 বছর, তো আপনি তো জানেনই, এবং তো এই আমার আম্মা দাদি হবে পারলেন না, এই জন্য তো কবিরাজ আইছে, এই আম গাছতলা নাকি বইছে, ওখানে যাচ্ছে, যদি হয় এবার চেষ্টা করে দেখে।
ও ওই সাধু বাবা, হ্যাঁ ওই জটা ছাদের উপর সন্ধ্যের পর দেখে রোগী। আরে ও তো একবারে জাত ভণ্ড। এই ওই ভণ্ডামি করতে করতে ও প্রচন্ড দিনা, কি করে টের পাইস? কেউ পাইসনি বেটা। ও দিনায় জর্জরিত, ও মানসিক এরকম করে ধাওয়াতাবাজি দিয়ে এই কাম করে। আর একটা কাম করে কি জানিস, এ এখন বেটার বউ রয়েছে কয়ে কি কব, মেয়ে লোকের সাথে ওর ভালো সম্পর্ক থাকে না, বাতিল।
কাকা আপনি মনে হয় মেন বিষয় জানেন না, আপনি মনে হয় মানসিক টান শুনেছেন, এই তাহলে আপনি কবেলা করতেছেন। ওর কবিরাজ খুব ভালো, আমি যে কটা শুনেছি বাচ্চা জোড়া জোড়াও হয়, মানে 9 মাস পরেও হচ্ছে, মানে অ্যাভেলেবেল হচ্ছে কাকা।
কি ও বাচ্চা দেবার কিনা রে? এই তোরা তো দেখতেছি একবারে ওল্ড হয়ে গেছিস। এখন আধুনিক যুগ, বুঝিস? এখন আধুনিক যুগ, এই যুগে মানুষজন ওই কবিরাজ ফুফা এসব বিশ্বাস করা যায় না। শোন, আমি একটা তোকে ভালো কথা কই, আরে শহরে যা, বড় বড় ডাক্তার আছে, মানে মেয়েরে দেখে, ও যা কি দিন গাইনি না সাইনি, মানে গাইনি ডাক্তার, ওই গাইনি ডাক্তারের কাছে যা, ওরা পরামর্শ লে। এ হেনে যায় 2-4-5 হাজার টাকা খরচ করার চায় 2-4-5 হাজার টাকা খরচ কর, আমার মনে হয় ঠিক একটা আল্লাহ একটা ব্যবস্থা করে দেবেনি, বুঝেছিস?
এই থামো, আমি চাচাকে বলতেছি। চাচা আমি ওকে অনেক বুঝাইছি যে কবিরাজের কাছে যায় কোনো লাভ নাই, বরং ডাক্তারের কাছে যাই, কিন্তু আমার কোনো কথাই শোনে না। ও যাবো কবিরাজের কাছে, একটু বুঝান।
ও তো কবিরাজের কাছে যাবি, ও হয়েছে কবিরাজ এক ফ্রড, এ হয়েছে আরেক ফ্রড। এ এত টাকা দিয়ে কি করবো? তোর কি টাকার অভাব আছে? এই মামুনি একটু ভালো চিকিৎসা কর, যা।
কাকা আপনার কাছে ভালো একটু পরামর্শ দোয়া লিবি চাইলাম, আপনি উল্টে পাল্টা করছেন কবিরাজের নামে। কবিরাজ খুব ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসো।
সালফল কয় কি, কবিরাজ বলে ভালো।
আমি তোমাকে এত বুঝাই।
এই আমার সাথে কবিরাজের কেউ তুই চিনিস? ওকে আমি মেলা আগের তেন চিনি, ও ধান্দাবাজ, একেবারে ধান্দাবাজ। আর তো কি কবে এতক্ষণ কবির পারেনি, ওর কামই খালি ওই মেয়ে মানুষ একলি। ও কেমন করে গেদা হয়, এই গেদা হয় মান নাই, তুই বুঝিস নি? যত সব সাল ফলে কি করে যে।
বসো। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, একটা কিছু হরেন।
এক বৎস, সমস্যা কি বল,
ও বাবা, আজ 3-4 বছর বিয়ে হচ্ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি একটা উপায় করেন, আপনি খুব ভালো কবিরাজ।
সমস্যাটা বল।
আজ 3-4 বছর বিয়ে হচ্ছে বাবা, বাচ্চা কাচ্চা হচ্ছে না।
এই সমস্যা কোনো সমস্যা নাই, সাধু বাবার কাছে আইসিস যখন সমস্যার সমাধান পাবি।
বাবা আপনি একটা উপায় করেন, বাড়িতে আম্মাকে কথা দিয়ে আইছি, এবার বাচ্চার ব্যবস্থা করেই দেওয়া লাগবে।
সাধু বাবার কাছে আইসিস, অবশ্যই একটা সুরাহা আছে ইনশাআল্লাহ। সমস্যা তো তোর দেখতেছি আমি।
এ কি কোন বাবা, আমি তো জানি আমার বউয়ের সমস্যা, আমি তো ঠিকঠাক ভাবে সবকিছু করি।
এই ছেলে, নোংরা কথা বন্ধ কর।
হ্যাঁ
সমস্যা হচ্ছে তোর, সমস্যা নাই, সাধু বাবার কাছে আইসিস সব ঠিক হয়ে যাবে, এক সপ্তাহের ভিতরে সুখবর পাবি। ধর এই পানিটা 7 দিন দুজন ঘুম আসার আগে খাবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
ইনশাআল্লাহ 8 দিনের দিন তোরা সুখবর জানতে পারবি। শোন, আমার হাদিয়া সুখবর পাওয়ার পরে দিয়ে যাস।
আচ্ছা বাবা, একটু দোয়া করে দেন তাহলে।
যা
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আসি।
যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই থাক, এই আসিস কা তুই, অনেক থাক। আর এটা দেখ দাঁত ক্লাসে। আরে একবার যদি একবার বোতলে পারবো না কিন্তু। ঠিক আছে, আল্লাহ জিকির কর, আল্লাহ জিকির কর, অল টাইম আল্লাহ জিকির কর। সব সময় জিকিরে মগ্ন থাকবি। পাপিষ্ঠরা কোথা কর, পাপিষ্ঠরা সব।
বাবা, ও বাবা, বাবা,
সমস্যা
এই যে আমার মেয়েটা 10-20 বার দেখতে আইছে, এ পর্যন্ত একটা ছাগলও পছন্দ হয় না, বিয়ে হচ্ছে না, কোনে রাখবো আমি, কি কি খাওয়াবো? আমি কি বড় লোক নাকি আমি খাওয়াবো? আমার আমার টেহা ভাই খাওয়াবো। এখন আপনি কি দিবেন দেন। আমার সবগুলো খালি কয় যে পাতিল বাবার কাছে আয়, লুকমান পাতিল বাবা। এখন আপনার কাছে আসলে এখন কি করবেন পাবেন।
সমস্যা তো তোর, তোর মেয়ের না। 10টা সেকেন্ড ভাববি দে। বিষয়টা হচ্ছে তোর মেয়ের উপরে বদজেন আসর করেছে, মানে মেয়ে দেখবে যেদিন আসে তোর মেয়েকে অনেক উল্টি পাল্টা বিল্লি করে, ঠিক?
ঠিক
ছেলে পক্ষের কাছে আসে বিয়েটা ভেঙে দেয়, উল্টা পাল্টা পাগলের মতন করে, আর বলে আমি একটা সালকে ভালোবাসি।
ঠিক ঠিক ঠিক।
ওটা ও করে না রে, তুই ভুল বুঝিস নি বর্ষ, ওর গায়ের উপরে বদজেন আছে। আমি এখনই জেন বাই করে দিচ্ছি। আর ওই পাড়া তোরে তো মজনুর বেটা সোহেল আছে না, সোহেলের সাথে প্রেম করে।
হ্যাঁ হ্যাঁ
লজ্জা পাওয়ার দরকার নাই মা, আমি আছি। ছেলেটা ভালো, এক সপ্তাহ ভিতর বিয়ে হয়ে যাবে নি ইনশাল্লাহ। তুই 1001 টাকা তোর পাশে যে মসজিদ আছে ওইখানে হাদিয়াটা দিয়ে দিস, আর গরিব অসহায়কে একটু দান করিস, ঠিক আছে?
ঠিক আছে বাবা। এই এই বর্মি, এই বর্মি আমাকে একদিনই কয় নাই যে না আছে।
হ্যাঁ চুপ করো, চুপ করো বাবা।
আবার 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 কাজ করছে, আবার কাজ করছে।
আবার তোর বাবার সামনে এই পাতিল বাবা,
এই আপনার জন্য আজ বাঁচি গেল, না লোকে তো কিলি ঘুষে একবারে খাই ফেলা দিত।
আবার বাবার সামনে এই পাতিল বাবার কাছে আমি মুখ তোলো। পাতিল বাবার কাছে আইসিস, সমস্যার সমাধান। কিন্তু কথা একটাই, ওই সোহেলের সাথেই কিন্তু তোর মেয়েকে বিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে? আমি এই যে পানিটা দিলাম, এটা কিন্তু যে কোনো পানি লয় বর্ষ, এটা হচ্ছে ক্যানালের শুদ্ধ পানি, ঠিক আছে?
ঠিক আছে।
এই পানিটা তোর মেয়ে 7 দিন রাত্রে খাওয়াবো ইনশাল্লাহ, 8 দিনের দিন দেখবো সোহেলের বাড়িতে তোর বাড়িতে প্রস্তাব আসবে। আর জেনটা কিভাবে ছাড়াই একটু দেখ, দাও তো মা। ঠিক আছে বেটা। হ্যাঁ তোর হাতের কাছে আমার।
চল তোর মেয়েকে।
মা কুলসুম, ও মা কুলসুম, কুলসুম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। যা বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
কুলসুম।
7 দিনের ভিতর বিয়ে হয়ে যাবে। ওষুধটা নিয়ে যা, 7 দিন গরম দুধের সাথে রাতের বেলা 8 দিনের দিন তোর মেয়ের বিয়ে।
ঠিক আছে বাবা।
হাদিয়ার কথা মনে আছে?
আচ্ছা বাবা।
যা তোরা।
ও বাবা, বাবা, ও বাবা,
অবশ্য কি সমস্যা তোর?
আমি যে আমার বউর সাথে পাই উঠতেছি কি হরবো কোন তো, যেটাই কই সেটাই খালি বউ আগে আগে হরে, সবকিছু আগে আগে হরে, আগে আজ দরগা হরে, আমাকে মারে পর্যন্ত। আমি এই বউ কোনে লাগবো বাবা, আপনি কোন বাবা?
বুঝতে পারছি সমস্যা তোর একটাই, তুই তোর বউকে খুশি করে পারিস না। এই পাতিল বাবার কাছে যখন আইছিস সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ। এর ভিতরে 7টা বড়ি আছে, প্রতিদিন রাত্রি গরম দুধের সাথে তুই আর তোর বউ ভাগ করে খাস, ঠিক আছে? চোখ বস, চোখ বস। বিয়াদবি কম করা লাগবে, ঠিক আছে? যা, মুখে সালাম দে।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আমি একটা সমস্যা।
আর ক লাগবে না নে। এই পাতিল বাবা চোখের দিক তাকালে সব বলতে পারে। তোর সমস্যা হচ্ছে একটা মেয়ের সাথে তুই অনেকদিন বাজে সম্পর্ক করছিস, কিন্তু মেয়েটা তোর বসে আসতেছে না, ঠিক? অসৎ হারাম। এখন কি তুই ওই মেয়ে নিয়ে সংসার করতে চাস?
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই পাতিল বাবা চোখ দেখলে সব বলে দিতে পারে। তোর আরো অনেক বাজে রিপোর্ট আছে, তুই মোবাইলে অনেক রাত মোবাইলে কথা কইস, ঠিক? এই পাতিল বাবা চোখ দেখলে সব বলে দিতে পারে। এই পানির সাথে 7 গ্লাস দুধ 7 রাতে খাবো, ঠিক আছে? আর রাত জাগে মোবাইলে কম কথা কব।
ঠিক আছে বাবা।
যা,
বাবা আপনার পায়ের ধুলোটা একটু দেন বাবা, আমি একটু সালাম করি বাবা। চলেন বাবা, একটু সালাম করি বাবা।
ঠিক আছে, যা।
বাবা, ও বাবা, বাবা।
রে তুই তো অনেক দূর থেকে আইছিস তাই না?
হ্যাঁ
পায়ে হাঁটিয়ে আইছিস।
হ্যাঁ।
তোর কি সমস্যা ক?
সমস্যা আমার বড় লোক হওয়ার ইচ্ছা।
এই বয়সে তোর বড় লোক হওয়ার ইচ্ছা? তুই যেহেতু পাতিল বাবার কাছে আইছিস নিরাশ হবো না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর কাছে মোনাজাতে চাওয়া লাগবে। তোর অনেক স্বপ্ন, তুই একটা বড় লোক হবো।
হ্যাঁ হ্যাঁ
এই তো যে ওষুধটা দিলাম আমি, এই ওষুধটা প্রতি রাতে শোয়ার আগে ঈশার নামাজ পড়ে ভাত টাত খায়া গরম কুসুম কুসুম গরম পানির সাথে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এই 3 ফোঁটা করে পানি এক গ্লাস পানির ভিতর দিয়ে খায় ফেলবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এক মাস পর আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ তুই বড় লোক হবো।
হ্যাঁ।
চোখ বোঝ বাচ্চা, চোখ বোঝ, যা, আল্লাহ চাইতে তোর মনে আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা চলে যা এখন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।